হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলু ধসা রোগ নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিন। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। তো আলু ধসা রোগ যে কারণে হয় সেটা হচ্ছে আবহাওয়াজনিত কারণে, এবং এটা একটা হচ্ছে ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাক ঘটিত রোগ। এখানে কোনো পোকামাকড় দ্বারা আক্রান্ত হয় না, জাস্ট আবহাওয়ার কারণে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব ঘটে। এবারে আবহাওয়া কীভাবে ঘটে একটু নজর দিন। প্রথমত যদি হঠাৎ করে ধরুন প্রচণ্ড শীত পড়ে গেল, শীতের সাথে সাথে কি হচ্ছে, কুয়াশার প্রাদুর্ভাব ঘটে গেল। কুয়াশা আসার সাথে সাথে আকাশ মেঘলা দেখা যাচ্ছে, সেই সময় কিন্তু আপনার এই আলুর ধসার রোগ দেখা যেতে পারে। আর একটা কারণে হয়, হঠাৎ করে যদি শীত ফুরিয়ে যায় এবং গরম আগেভাগেই চলে আসে, তাহলে এই দুই কারণে কিন্তু আপনার জমিতে, আলুর জমিতে ধসা রোগ দেখা দিতে পারে। তো ধসার সঙ্গে আমরা সকলেই কিন্তু কম বেশি পরিচিত। এবারে ধসা যাতে না লাগে সেজন্য আপনি কি ইউজ করবেন? তো বাজারে যত কীটনাশক আছে বা যত ছত্রাকনাশক আছে তাদের মধ্যে সবথেকে অন্যতম হচ্ছে এই আপনাদের কাছে যেটা পরিচিত সকলে ডাইথন M45, এটা সকলেই পরিচিত। এর তুল্য আমিও মনে করি, আমিও যত রিসার্চ বা আমার জমিতে আমরা প্রয়োগ করেও দেখেছি, এর তুল্য বাজারে কিন্তু কোনো আর ছত্রাকনাশক নেই। তো আপনি কিন্তু এই ডাইথন M45 আপনি আপনার জমিতে দিবেন। লিটার পিছু 40 থেকে 50 গ্রাম 16 লিটার জলে আপনি গুলে জমিতে স্প্রে করবেন। তো কখন কিভাবে স্প্রে করবেন সেটা একটু বিস্তারিত তুলে ধরি। তো জমি আলু বীজ বপন করার 30 দিন পর যখন দেখবেন গাছের পাতা এবারে বের হয়েছে, গাছটা একটু বেশ বড় হচ্ছে, সেই সময় থেকে আপনি কিন্তু মাঝে মধ্যে প্রয়োগ করতে শুরু করে দিবেন। এটা মাঝে মধ্যে প্রয়োগ করলে কী হবে, ধসা রোগের লাগার কোনো সম্ভাবনা থাকবে না। এইবারে দেখুন, কোনো জমিতে হঠাৎ করে ধরুন ধসা লেগে গিয়েছে, তাহলে কি করবেন? দ্রুত সেটাকে তো নির্মূল করতে হবে না। তো সেটাকে নির্মূল করতে গেলে আপনাকে এখানে একটা মাস্টার, দেখুন আমি টাটা কোম্পানি দেখাচ্ছি, এইটা দিবেন। তখন কিন্তু আর ডাইথন M45 দিবেন না, কারণ ডাইথন M45 যে উপাদানটা নিয়ে তৈরি সেটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। ম্যানকোজেব 75% এই গোত্রের একটা রাসায়নিক উপাদান দিয়ে তৈরি। তো আপনাকে এখানে কি করতে হবে, যেহেতু আপনার জমিতে ধসা লেগে গিয়েছে, এবারে এটাকে দ্রুত নির্মূল করতে হবে। তখন আপনি এই যে মাস্টার দেখালাম, এই মাস্টার এই ছত্রাকনাশকটা আপনি আপনার জমিতে কিন্তু প্রয়োগ করবেন। এখানে কি থাকে, এটা থাকে মেটালক্সিল থাকে আর ম্যানকোজেব থাকে, দুটো উপাদান দিয়ে তৈরি। এটা কি করবেন, আপনি আপনার জমিতে এটাও 50 গ্রাম করে দিবেন।
তারপরে আপনি 7 দিন পর কি করবেন, অ্যামিস্টার টপ দিবেন, দেখবেন আপনার গাছের আর কোনো ধসা লাগার চান্স থাকবে না। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে আপনি প্রথম স্প্রে কখন করবেন? প্রথম স্প্রে গাছ লাগানোর বীজ বপন করার 30 দিন পর আপনি ডাইথন M45 দিয়ে স্প্রে করবেন। তারপরে দ্বিতীয় স্প্রে করবেন, তৃতীয় স্প্রে করবেন, মাঝে মধ্যে 7-8 দিন পর পর স্প্রে করবেন। এইবারে যখন আপনি ডাইথন যখন আপনার জমিতে দিবেন, তখন কিন্তু আপনি একটা স্টিকার ইউজ করবেন। স্টিকারের কী কাজ কি? স্টিকারের কাজ হচ্ছে, দেখুন, যখন আপনি জলে ঘোলে এই ধরনের আপনি যখন স্টিকার মিশাবেন না, যেটা ট্রিপল নামে পরিচিত, স্যান্ডাভিট বা ইন্ট্রন, এটা কিন্তু জলে বা বৃষ্টির জনিত কারণে কিন্তু ধুয়ে পালাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, ঘন ঘন স্প্রে করতে হবে না। হ্যাঁ, তাহলে একটু পারেন তার ট্রিপল যে আপনাকে বললাম স্টিকার, সেটাকে আপনি এর সঙ্গে জলে গুলিয়ে জমিতে স্প্রে করবেন, তাহলে আপনার ওষুধের সাশ্রয় হবে। তাহলে আশা করছি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আলু ধসার জন্য নেক্সট কোনো অপশন আপনি যাবেন না, বাজারে কোনো প্রচলিত ছত্রাকনাশক ইনসেকটিসাইড আপনি কিন্তু প্রয়োগ করবেন না। জাস্ট আপনি একটা ওষুধ মাথায় রেখে দেবেন, ডাইথন M45। এর মেন উপাদান হচ্ছে ম্যানকোজেব 75। এই ম্যানকোজেব ইউপিএল কোম্পানির আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু এই ডাইথন M45 যেটা ডাও আমেরিকান একটা কোম্পানি তৈরি করেছে, তো এগ্রি সায়েন্সে, সেক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারেন। এটা হচ্ছে ভালো আমার দিক থেকে, আমি যেটা মনে করি, আমি যত রিসার্চ দেখেছি, এটাই আপনার সাথে ফাইনালি আমি শেয়ার করছি। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করবো না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো।